তুমি আমার সাথে চলো, আমি তোমার বাবাকে নিশ্চয়ই বুঝিয়ে বলবো। চলো মা, আমার সাথে চলো।
এই বলে ইমাম সাহেব রুকাইয়া জান্নাতকে নিয়ে বাড়ির পথে যেতে থাকে। আর ওদিকে রুকাইয়া জান্নাতের বাবা করিম সাহেব বলে,
কতক্ষণ হয়ে গেল মেয়েটাকে খুঁজে বেড়াচ্ছি, বাদর মেয়েটা যে কোথায় গিয়েছে। রুকাইয়া, ও রুকাইয়া, কোথায় রে তুই? রুকাইয়া, পুরো বাড়িতে খুঁজে ফেললাম, এটা কোথাও নেই। আরে ওই তো আসছে, সাথে দেখছি ইমাম সাহেব। আরে ইমাম সাহেব যে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা করিম সাহেব, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ইমাম সাহেব, খুব ভালো আছি।
আপনার কাছে আসলাম, আপনি কাজটা মোটেও ঠিক করেননি। আপনি কেন আপনার মেয়ের গায়ে হাত তুলেছেন?
ইমাম সাহেব, আমি হলাম গরিব মানুষ, অনেকগুলো টাকা খরচ করে ওকে আমি স্কুলে ভর্তি করিয়েছি, আর এখন কি না ও মাদ্রাসায় পড়বে, ও নাকি হাফেজা হতে চায়।
করিম সাহেব, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার ঘরে একটি মাত্র কন্যা সন্তান আছে, মহান আল্লাহ পাক তাকে একটি জান্নাত দান করেছেন। আর যার ঘরে দুটি কন্যা সন্তান আছে, তার ঘরে আল্লাহ পাক দুটি জান্নাত দান করেছেন। আর আপনার মেয়ে কোরআনের হাফেজা হতে চায়, আর আপনি তাকে বাধা দিচ্ছেন। করিম সাহেব, এটা তো আপনার জন্য পরম ভাগ্য। আপনি কি এই সমাজের সন্তানদের দেখেন না? কত পিতামাতার সন্তানেরা নষ্ট হয়ে গেছে, কত মেয়ে কত নারী আজকাল বেহায়া অশ্লীলভাবে কাজ করছে। অথচ আপনার মেয়ে আল্লাহর পথে যেতে চায়, কোরআনের হাফেজা হতে চায়, আপনি তাকে বাধা দিচ্ছেন কেন? আপনি কি জানেন না, কোনো পিতা যদি তার সন্তানকে কোরআনের হাফেজা বানায়, পরকালে সেই হাফেজা সন্তান 10 জনকে জান্নাতে নিয়ে যেতে পারবে। এখনো সময় আছে করিম সাহেব, মেয়েটার ইচ্ছে পূরণ করুন। আর তাছাড়া তার মারও ইচ্ছে ছিল সে কোরআনের হাফেজা হবে। মহান আল্লাহ পাক এই মামুনের হৃদয়ের হেদায়েত দান করেছে। আর এই অবস্থায় যদি আপনি মারা যান, তাহলে আপনার জাহান্নাম ছাড়া আর কিছুই রবে না।
ইমাম সাহেব, আমি অনেক বড় পাপ করে ফেলেছি, জানি না মহান আল্লাহ পাক এই পাপের ক্ষমা করবেন কিনা। মারে, আমি তোকে অনেক অন্যায়ভাবে মারধর করেছি, আমাকে তুই মাফ করে দিস মা। তুই এখন থেকে মাদ্রাসায় যাবি, আর ইনশাল্লাহ অনেক বড় কোরআনের হাফিজা হবি।
<laughs> সত্যি বলছো বাবা? এখন থেকে আমি মাদ্রাসায় যাব, আমি কোরআনের হাফিজা হব।
হ্যাঁ রে মা, আমি সত্যি বলছি, তুমি অনেক বড় কোরআনের হাফেজা হবে।
আর হ্যাঁ করিম, আপনি এখন থেকে একটু নামাজ কালাম পড়ুন। মরার কথা কি ভাবেন? সবাইকে মরতে হবে একদিন। কবরে গিয়ে কি জবাব দেবেন?
এসব বলে আসলাম সাহেব সেখান থেকে চলে যায়।
বাবা, তুমি দেখে নিও, আমি মাদ্রাসায় পড়ে কোরআনের হাফেজা হব আর আমার মায়ের ইচ্ছে পূরণ করব। আজ আমার অনেক খুশি লাগছে, মনে হচ্ছে এত খুশি আমি আর কোনোদিনও হইনি। তুমি আমাকে দোয়া করো বাবা।
হ্যাঁ রে মা, আমি তোমার জন্য অনেক দোয়া করি, তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করো। যাও মা, এখন তুমি মাদ্রাসায় যাও।
এরপর রুকাইয়া জান্নাত হাসতে হাসতে মাদ্রাসায় যেতে থাকে।
আলিফতে আল্লাহু, বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর, তাতে তওবা, তওবা মানে হচ্ছে ক্ষমা, সাতে সামারুন, সামারুন অর্থ ফল, জিমতে জামালুন, জামালুন অর্থ উট। আমার আরবি পড়া দেখছি বেশ ভালোই হয়েছে, এবার তো ইংরেজি পড়তে হবে। আরবি পড়া তো শেষ, এবার একটু ইংরেজি পড়তে হবে, সামনে যে আমার পরীক্ষা। A for apple, B for ball, C for cat and D for doll, E for elephant, F for fan, G for goat and H for hen. <laughs> আজকে ম্যাডাম খুব খুশি হয়ে যাবে, আমি আমার সব পড়া কমপ্লিট করছি, আর একটু হলে আমার পড়া শেষ হয়ে যাবে। Row, row, row your boat gently down the stream. Merrily, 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 life is but a dream. যাক, আমার তাহলে পড়া খুব সুন্দর করে মুখস্থ হয়ে গেছে। আজকে তো মাদ্রাসার আপা খুব খুশি হবেন। আসসালামু আলাইকুম রুকাইয়া, আপনি তো দেখছি আজ অনেক পড়াশোনা করছেন। ওয়ালাইকুম আসসালাম আপু। আসলে আপু, আর কিছুদিন পর আমার টেস্ট এক্সাম, তাই আমি একটু বেশি করে লেখাপড়া করছি। মাশাআল্লাহ, খুব ভালো। এই নিন রুকাইয়া, আমি আপনার জন্য গরম গরম দুধ নিয়ে এসেছি, আপনি বিসমিল্লাহ বলে পান করুন। সামনে আপনার পরীক্ষা, এখন তো আপনার ভালো ভালো খাবার খাওয়া উচিত। জাযাকাল্লাহু খায়রান। আপু, আপনি খেয়েছেন তো? জি বোন, আমি খেয়েছি, আপনি দুধ পান করে পড়তে বসুন। আচ্ছা আপু, ঠিক আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এরপর রাবেয়া সেখান থেকে চলে যায় আর রুকাইয়া পড়াশোনা করতে থাকে।
আলিফতে আল্লাহু, বাতে বাইতুল্লাহ।
দেখতে দেখতে বিকেল হয়ে যায় আর রুকাইয়া বাহিরে চলে যায়।
তখন তার সাথে তার সহপাঠী রুমার দেখা হয়ে যায়।